এনসিপি যে ফাইভ স্টার হোটেলে বিভিন্ন প্রোগ্রাম করে, বিভিন্ন ইফতার মাহফিল করে, আমার মনে হয় সেখান থেকে টাকা বাঁচিয়ে উচিত নাসিরউদ্দিন পাটোয়ারির মতো যারা মানসিকভাবে বিকারগ্রস্ত এদেরকে চিকিৎসা করানো। কারণ ওনার কারণে দেখা গেল অনেক সময় মব সৃষ্টি হয়। আপনি দেখেন সে নিজেই এনসিপির এইসব এহেন কর্মকাণ্ড বা তাদের এরকম গাঁজাখুরি গল্পের কারণে বিভিন্ন জায়গায় এনসিপি বিভিন্নভাবে মবের শিকার হচ্ছে। এক সময় তারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করত, এখন নিজেরাই যে খাল কেটে কুমির আনার মতো, তারা নিজেরাই মবের কারিগর ছিল, এখন তারা নিজেরাই মবের শিকার। তো এই ধরনের আসলে নাসিরউদ্দিন পাটোয়ারি যে বাস্তবসম্মত কথা বলেন না, জীবনে যারা ক্যাপ্টেন নির্বাচন করেন নাই, স্কুলে ক্লাস মনিটর নির্বাচন করেন নাই, তারা এখন জাতীয় সংসদে নাকি দেড়শো আসন জিতবে। মানে এই বিষয়টা আসলে অদ্ভুত। অনেকে মনে করতেছে ডাকসুতে কারচুপির মাধ্যমে জিতে এরা পৃথিবী জয় করে ফেলেছে, কিন্তু তারা যে আসলে বোকার স্বর্গে বাস করছে এটি জাতীয় নির্বাচনেই প্রমাণ হবে। আজকে এনসিপি যেখানে কোনো নির্বাচনে অংশগ্রহণ করেনি, ভবিষ্যতে তাদের তাদের পারফরমেন্স কি হবে এটি একটা গবেষণার বিষয়। ভবিষ্যতে বলে দিবে বাংলাদেশের মানুষ তাদেরকে কিভাবে গ্রহণ করেছে। তবে তাদের এই উস্কানিমূলক কথাবার্তার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু মব সৃষ্টি হয়। তো আমার উচিত তারা নিজেরা পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক রাখবে। একজন দেখলাম প্রোগ্রামে যে বলতেছে টকশোতে যে যে আমার কাছে হিসাব আছে যে বিএনপি পঞ্চাশটা আসন পাবে, এরা হচ্ছে আড়াইশো আসন পাবে, এরকম নাকি বন্টন আছে। তো আমার মনে হয় তাদের আসলে মানসিক চিকিৎসা করানো দরকার, কারণ বাংলাদেশের এখনো সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো এই ধরনের টক শো বিভিন্ন জায়গায় পাবলিক প্লেসে আমরা কখনো তো বলি নাই যে আমরা তিনশো আসনই পাবো। আমাদের পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গা আমরা সবসময় ঠিক রাখি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর সবচেয়ে জনপ্রিয় নেত্রী হচ্ছে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর নেতা হচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ওনারাও কখনো বলেন নাই যে আমরা তিনশো আসনে বিজয়ী হব, কারণ আমরা মানুষের ভোট মন জয়ের জন্য, মানুষের ভোট মানুষ যাতে স্বেচ্ছায় ভালোবেসে যাতে আমাদের ভোট দেয় সেটার জন্য আমরা চেষ্টা করি। আমাদের এইসব গাঁজাখুরি গল্প করারও সময় নাই। আমরা যেমন এই যে ছাত্রদল আটত্রিশটা টিম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, আমরা কাজ শুরু করেছি। এনসিপি রুট লেভেলে কাজ করার বদলে তারা এখন রুটলেস হয়ে যাচ্ছে, তাদের শেকড় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু শিখরে পৌঁছেও, আমরা সর্বোচ্চ সাফল্যের শিখরে পৌঁছেও কিন্তু আমরা শেকড়ে যাচ্ছি। কিভাবে জনগণের, সাধারণ শিক্ষার্থীদের, যারা তরুণ ভোটার, এদের মন কিভাবে জয় করব। কারণ আমরা সবসময় জনগণমুখী দল, আমরা সবসময় বাংলাদেশমুখী দল, আমাদের এর বাইরে আর কোনো অস্তিত্ব নাই। তো নাসিরউদ্দিন পাটোয়ারির মতো যারা এইরকম গাঁজাখুরে গল্প করে তাদের মানসিক চিকিৎসা করানোর জন্য দাবি জানাচ্ছি এনসিপির কাছে যে তারা যাতে দ্রুত তাদের মানসিক চিকিৎসাগুলো করায়, আর তারা এসব ফাপড় বা বিভিন্ন কথাবার্তা না বলে, আমরা তো দেখলাম না রুট লেভেলে কেউ একটা কাজ করতেছে, তাদের সংগঠনের জন্য তারা কাজ করছে। তো আমরা আশা করব তাদের জন্য শুভকামনা থাকবে নতুন রাজনৈতিক দল হিসাবে, কিন্তু তারা যদি পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গা নষ্ট করে তাহলে এটি খুব দুঃখজনক হবে। কারণ চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা চাই না যে আমাদের এই বন্ডিংসটা কোনো কারণে নষ্ট হোক। কারণ চব্বিশের গণ অভ্যুত্থানের আগে অনেকে লিগ করতো, অন্য সংগঠন করতো, কিন্তু সেখান থেকে তারা নিজেদের ভুল বুঝতে পেরে তারা কিন্তু হাসিনা বিরোধী আন্দোলনে শরিক হয়েছে। আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা, পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গাটা তারা নষ্ট করছে। তো তাদেরকে আহ্বান করব, আপনারা সুরাজনীতি করুন, আপনারা সুন্দর সুষ্ঠু ধারা রাজনীতি করুন, আপনারা জনগণের ভালোবাসা আদায়ের চেষ্টা করুন। এই ধরনের মিথ্যা কথা, বানোয়াট কথা বললে কোনো ভোট ব্যাংক বাড়ে না, বরঞ্চ দুই চারটা যা ভোট পাইতেন আর এখন জামানত বাজেয়াপ্ত হবে আপনাদের। ধন্যবাদ।